সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ হাসান আলী, নাক কান গলা বিশেষজ্ঞ। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের কাছে অনেক রোগীরা আসেন যাদের আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে তাদের কানের শ্রবণ শক্তি সিভিয়ার টু প্রোফাউন্ড, মানে অনেক পরিমাণ কমে গিয়েছে, এবং রোগীরা আমাদের কাছে আসে বেসিক্যালি এই ধরনের বধিরতা নিয়ে। আমরা যখন তাদের পরীক্ষা নিরীক্ষা করার পরে তাদেরকে পরামর্শ দেই যে আপনারা হিয়ারিং এইড বা শ্রবণ যন্ত্র ব্যবহার করলে আপনারা শুনতে পারবেন, এই রোগীগুলোর এক ধরনের অনীহা আছে বা তারা সামাজিকভাবে মনে করে যে হিয়ারিং এইড বা কানে শোনার মেশিন ব্যবহার করলে সমাজ তাকে মেনে নেবে না। এটা আসলে একেবারেই ঠিক নয়। এই কনসেপশন থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনি যখন চোখে কম দেখেন, আপনার চিকিৎসক যখন পরীক্ষা করে দেখে যে আপনার চোখের পাওয়ার কমে গিয়েছে, তখন কিন্তু আপনাকে চশমা প্রেসক্রিপশন করছে এবং আপনি ভালোভাবে চোখে দেখার জন্য আপনি কিন্তু চশমা ব্যবহার করছেন। এটা কিন্তু আপনার সমাজের মানুষ এটা আপনাকে কিন্তু কিছুই বলছে না, বরঞ্চ চশমা যদি আপনি ব্যবহার করেন এটা অনেক ক্ষেত্রে একটা স্মার্টনেসেরও লক্ষণ বটে, যে অনেক মানুষ চশমা ব্যবহার করলে মনে হয় যে না, এই লোকটা মনে হয় একটা ভদ্র ঘরের মানুষ, এ ধরনের একটা ব্যাপার মনে হয় আর কি। তো আপনি যদি চশমা ব্যবহার করতে পারেন চোখে কম দেখার জন্য, তাহলে কানে কম শোনেন আপনি, যে জন্য আপনি আশেপাশ থেকে কে ডাকছে বা আপনার সামাজিক জীবন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, সেক্ষেত্রে আমরা যখন প্রেসক্রিপশন করি যে আপনারা হিয়ারিং এইড বা কানে শোনার যন্ত্র বা শ্রবণ যন্ত্র ব্যবহার করুন, এটা ব্যবহার করলে আপনাদের কেমন যেন একটা হেজিটেশন কাজ করে। সো আমি আমার দর্শক শ্রোতা মণ্ডলী বা আমার সম্মানিত রোগীদেরকে বলবো, এখানে হেজিটেশন বা কনফিউশনের কিছুই নেই। এখন খুবই অত্যাধুনিক শ্রবণ যন্ত্র পাওয়া যায়। আগে যেমন শ্রবণ যন্ত্রগুলো অনেক বড় ছিল, বাইরে থেকে দেখা যেত, একটু দেখতে অনেক সময় খারাপও লাগতো। এখন অনেক স্মার্ট শ্রবণ যন্ত্র আছে। এমনকি আপনি এমন শ্রবণ যন্ত্র পাওয়া যায় যে আপনি দুই কানের ভিতর ব্যবহার করেন, বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই। আপনি এই যন্ত্র ব্যবহার করে আপনি স্বাভাবিক শুনতে পারেন, আপনার দৈনন্দিন জীবনে চলাফেরা একেবারেই স্বাভাবিক হবে। সেই জন্য আমি আপনাদেরকে বিনীত রিকোয়েস্ট করব, আপনার বিশেষজ্ঞ ইএনটি ডক্টর যদি আপনাকে শ্রবণ যন্ত্র ব্যবহারের পরামর্শ দেন, তাহলে আপনি একেবারে বিনা দ্বিধায় শ্রবণ যন্ত্র ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার কোয়ালিটি অফ লাইফ, জীবনযাত্রার মান অনেক বেড়ে যাবে।